অনেকে আছেন আমাদের এই গ্রুপে নতুন মেম্বার, বেশিরভাগই নতুন মেম্বার, কারণ নতুন গ্রুপ ওপেন করলাম। অনেকে কাজ বুঝতেছেন না কীভাবে কাজ করবেন। আমি একটা ভিডিও দিলে আপনি একটা সাইটে দেখালে আপনি সবগুলো সাইটেরই কাজ করতে পারবেন। অসংখ্য পেমেন্ট প্রুফ আছে এগুলো সাইটের, এগুলো দেখে ভালো সাইট যেটা হয় সবগুলোই ভালো, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তাহলে আমি একটা সাপোজ দেখাচ্ছি, এই সাইটের কাজ করব আমরা। এই সাইটে কাজ করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। প্রথমে আপনার একটি নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা খুব সিম্পল, নাম ফোন নাম্বার দেবেন, আর তারপর হচ্ছে আপনার ছয় অঙ্কের পাসওয়ার্ড আর ভেরিফাই চাইলে ভেরিফাই দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। মেন কাজ হচ্ছে এখন আপনার ধরেন অ্যাকাউন্ট খুলছেন, এখন কি করবেন? মেন কাজ হচ্ছে আপনার অ্যাকাউন্ট খোলার পরে আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন ক্রোম থেকে। অ্যাপস ইনস্টল করার পরে, বা অ্যাপস না ইনস্টল করলে হবে, অ্যাপস ইনস্টল করলে পাবেন আরও চব্বিশ টাকার মতো, আর অ্যাকাউন্ট খুললে পাবেন ছত্রিশ টাকা। আগে WhatsApp খুলে নেবেন। WhatsApp খোলার পরে এই বিস্তৃত দেখবেন স্ক্যানের কাজের ওইখানে, আর অবশ্যই বাংলাদেশ আর হচ্ছে বাংলা ভাষাটা সিলেক্ট করে নেবেন। তারপর শুরু করুন ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন ফোন নাম্বার, আর দেখেন ফোন লগ ইন লেখা আছে। এইখানে ক্লিক করলে এরকম আসবে। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার কোনটা দেবেন, যেটাতে আপনার WhatsApp খোলা আছে। আমার একটু কাশি হয়েছে, আমার কোলোনারে WhatsApp কিছু খোলা আছে, আমি সেজন্য আমার কোলোনারে যাচ্ছি। আপনার মেন WhatsApp-এও থাকতে পারে, আপনি মেন WhatsApp-এ যাবেন। আমি আমার কোলোনার অ্যাপসে যাচ্ছি, যে কোনো আমি এটা দিলাম, ধরেন আমার এটাতে খোলা আছে WhatsApp, এটাতে গেলাম। আপনার কাছে যে কোনো দেশের নাম্বার থাকতে পারে, বাংলাদেশ, ইরান, সব দেশেরই হবে। তারপরে এই থ্রি ডটে ক্লিক করবেন, আপনি নাম্বারটা নেবেন, আপনার যদি মনে থাকে, আমার মনে নাই অন্য দেশের নাম্বার, আমি আমার নাম্বারটি কপি করে নিচ্ছি। অবশ্যই নাম্বারের কান্ট্রি কোডটা লিখে নেবেন, লিখে কপি করে নেবেন। তারপরে আবার ওই সাইডে ব্যাক আসবেন। আমি যেহেতু এই সাইডে কাজ করতেছি এটা ঢুকলাম, একটু ওয়েট করবেন, সার্ভারের একটু সমস্যা। তারপরে ফোন নাম্বারে যাবেন, আপনার কান্ট্রি কোডটা প্রথমে এটা কেটে দেবেন, দিয়ে কপি করা নাম্বার পেস্ট করে দিয়ে WhatsApp ওয়েব লেখা আছে ওইখানে ক্লিক করবেন। একটু সময় নেবে।
আর নিচে কপি বাটন আছে, কপি করে নেবেন। তারপর আবার আপনার WhatsApp থেকে নোটিফিকেশন আসতে পারে। আচ্ছা, আমার একটু ফোনের সমস্যা, ক্লোনারে আবার যাচ্ছি। WhatsApp ঢুকতে দেখবেন ওপরে থেকে একটা নোটিফিকেশন আসবে আপনার ফোনে। এই দেখুন আমার উপরে নোটিফিকেশন আসছে, এটা WhatsApp থেকে, ওইখানে ক্লিক করবেন। তারপর কনফার্ম, আপনার ফোনের পাসওয়ার্ডটা দেবেন, মানে যেটাতে প্যাটার্ন ট্যাটার্ন দেওয়া আছে। তারপরে কপি করে নিচ্ছেন, সেভেন সেভেন এটা বসে দেবেন। তারপরে একটু লোড নিয়ে দেখবেন কানেক্ট হয়ে যাবে লিঙ্ক ডিভাইস। অবশ্যই পার্সোনাল নাম্বার দিয়ে করবেন না, পার্সোনাল নাম্বার দিয়ে না করাই ভালো। এটা কানেক্ট হয়ে গেছে দেখতে পাবেন, তাহলে এটা এখানে হয়ে গেছে। তারপরে আপনার ওই সাইটে আবার চলে যাবেন,
আপনারা তো সারাক্ষণই
সাকসেসফুল লগ ইন হয়ে গেছে এটা। হোমে যাবেন, তারপরে এই নিচে দেখতে পারবেন প্রোফাইল অপশন আছে আপনার।
না, কখনো শুনিনি। ওর ব্যাপারে আর কিছু জানতে পেরেছেন?
একটু কাশ,
ও কে, কোথা থেকে এসেছে, কেন এগুলো?
তারপরে আপনার বাধা নাম্বার লেখা আছে দেখবেন, ওইখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার কয়টা অনলাইন আছে, যত নাম্বার অ্যাড করবেন তত ইনকাম হবে। আমি এখানে কয়েকটা নাম্বার অ্যাড করছি, এটা নতুন সাইট, সেজন্য ভালো ইনকাম দেবে। আর চব্বিশ ঘন্টা যতক্ষণ আপনার লাইনে থাকবে ততক্ষণ আপনার ইনকাম হবে। আর আরেকটা বেশি ইনকাম আছে হচ্ছে রেফার, আপনি যত রেফার করতে পারবেন তত ইনকাম পাবেন। একটা WhatsApp যদি অ্যাড করতে থাকে তার একটা প্রতি রেফারের জন্য পাবেন একশো তিরাশি টাকা, যেটা অনেক। একশো তিরাশি টাকা একটা নাম্বারের জন্য এটা অনেক। আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, তাহলে রেফার কাউন্ট হবে। আর অবশ্যই যাকে রেফার করবেন তার চব্বিশ ঘন্টা অনলাইন থাকা লাগবে। এই জায়গায় দেখবেন অনলাইন বাদা WhatsApp, এটা যদি চব্বিশ ঘন্টা হয় তাহলে আপনি রেফার কমিশন পাবেন একশো তিরাশি টাকা। দশটা রেফার করলে পাবেন আঠারোশো তিরিশ টাকা। এই আর পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই আছে। এখন দেখ উত্তোলন করবেন কীভাবে। উত্তোলন করার জন্য উত্তোলন ক্লিক, এখনই উত্তোলনে এখানে ক্লিক করবেন। আপনার কার্ড যদি না থাকে কার্ড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। আর এখানে দেখবেন সবাই আর বিকাশ নগদ আছে, বিকাশ তাহলে বিকাশ, তারপরে এটি আপনার নাম দেবেন, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনার বিকাশ নাম্বার দেবেন এই দ্বিতীয়টা, এইখানে দেবেন আপনার বিকাশ নাম্বার, এখানে আপনার একটা ইমেল যেটা আপনার খোলা আছে, এটা এই যে বিকাশ নাম্বার দিচ্ছেন ওই নাম্বারটা আবার এইখানে দেবেন। দিয়ে সংরক্ষণে ক্লিক করলে আপনাদের বিকাশ নাম্বারটা অ্যাড হয়ে যাবে, বিকাশ বা নগদ আপনার যে কোনো নাম্বার। তারপর উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ছয়শো চল্লিশ টাকা আছে, আপনি দশ তিরিশ টাকা ফি কাটে আপনি পাবেন ছয়শো দশ টাকা, এরকম দেওয়া আছে। আর যদি আপনার বারোশো প্লাস টাকা হয়ে যায় তাহলে কোনো ফি লাগবে না, ফি ছাড়াই উইথড্র করতে পারবেন। আর উইথড্র একবার পেমেন্ট ভেরিফাইড, উইথড্র ক্লিক করার সাথে সাথে পেমেন্ট করে দেয় আর কি। আচ্ছা, এই আজকের ভিডিওতে এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেল। আল্লাহ হাফেজ। আর হচ্ছে লিঙ্ক অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে নেবেন, আর ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে।